হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আমার গোপাল সোনার কৃপায় ও গুরুদেবের আশীর্বাদে আর তোমাদের সবার ভালোবাসার ও সাপোর্টে। আজকে আমি তোমাদের কাছে সম্পূর্ণ একটা আলাদা ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি, যা তোমাদের অনেকটা উপকারী লাগবে ও খুব ভালো লাগবে আশা করি। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, কেউ স্কিপ করে দেখবে না, তাহলে অনেক কিছু জানতে পারবে না স্কিপ করে দিলে। তাই সবাইকে বলছি কেউ ভিডিওটি স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করো। আর ভিডিওটি হচ্ছে আমার আজকে, আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমি কি বল বোঝাতে চাইছি বা ভিডিওর মধ্যে কি বলতে চাইছি, তাই বেশি কিছু কথা বলবো না। চলো বন্ধুরা বলতে থাকি, বলতে বলি আজকে আমার ভিডিওটা হলো আমি বা তোমরা সারাদিনে কটা ভিডিও দিতে পারবে বা কখন কখন ভিডিও দিলে ভিউজ হবে বা ভাইরাল হবে, রোজ কটা করে তুমি ভিডিও দিতে পারবে, এই হচ্ছে আজকের আমার ভিডিও। তোমাদের সবাইকে বলছি যে যারা নতুন ইউটিউব খুলেছো কিংবা পুরনো তারা তো অবশ্যই জানো, তাদের জন্য ভিডিওটি। আর যারা নতুন খুলেছো তাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট ভিডিওটি, সবাই মনোযোগ দিয়ে দেখো। সারাদিনে কটা ভিডিও দেবে, সারাদিনের জোর তিনটে থেকে জোর চারটে ভিডিও দিও, এর থেকে বেশি ভিডিও দিও না। আর চারটে শর্ট ভিডিও আর জোর একটা বড় ভিডিও দিও রোজ, এর থেকে বেশি দিও দেওয়া উচিত নয়, তাহলে অতিরিক্ত হয়ে গেলে মানুষ কোনটা দেখবে কোনটা না দেখবে। তাই সারাদিনে চারটে ভিডিও শর্ট ভিডিও দিও। কখন কখন দেবে? সকাল দশটার সময় একটা দিলে, বারো দুপুর বারোটার সময় একটা দিলে, আর একটা দুপুর দুটোর মধ্যে বা তিনটের মধ্যে একটা দিয়ে দিলে, আর একটা সন্ধ্যে সাতটার মধ্যে একটা ভিডিও দিয়ে দেবে। এই করে মোট চারটে ভিডিও দেবে। আর একটা স বড় ভিডিও তোমার টাইম মতন যখন এডিটিং করবো করে উঠতে পারবে তখন তুমি দিও, কিন্তু শর্ট ভিডিওর ক্ষেত্রে চারটে ভিডিওর বেশি দিও না। আর এই টাইমটা দিলে খুব মানুষে দেখে, এটা আমার আমার ক্ষেত্রে আমি দেখেছি। এবার তোমরা তোমাদের পজিশান বুঝে দেবে, তবে দশটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে যদি ভিডিও দিতে পারো খুব ভালো হয়। তাই দশটা থেকে সন্ধ্যে সাতটার মধ্যে ভিডিও দিও। আর এই ভিডিওটির কথা বলবো, কেউ কারুর ভিডিও নিয়ে দিও না, নিজের কন্টেস্টের ওপরে ভিডিও বানাও, নিজের যেরকম পারো সেই রকম দাও, কিন্তু কেউ কারুর ভিডিও নিয়ে দিও না, এতে অনেকটা প্রবলেম হয়।
আর ভিডিও সবসময় একই ধরনের দিতে থাকো বা ও অন্য এক ধরনের ভিডিও, আবার এক ধরনের, আবার এক ধরনের ভিডিও, এই করে যেরকম সেরকম ভিডিও দেবে না, তাহলে মানুষ দেখতে দেখতে আর দেখবে না। আজকে একটা ভিডিও দিলে কালকে আবার একটা অন্যরকম ভিডিও দিলে, এতে দিলে তোমার চ্যানেলের পক্ষেও ক্ষতি হবে, প্লাস আর মানুষের দেখার এটাও কমে যাবে। কারণ মানুষ যে তোমার যে ক্যাটাগরি দেখে তোমাকে সাবস্ক্রাইব করেছিল, বন্ধু করেছিল, তুমি যখন সেই ভিডিও দিবে দেবে না, অন্য কোনো ভিডিও দেবে, তখন মানুষ মানে তোমার থেকে মুখ ফিরিয়ে নেবে। এরকমই হয়। কারণ আমি একটা ভিডিও বানিয়েছি, এই দেখে আমাকে মানুষ বন সাবস্ক্রাইব করেছে, যখন আমি এই ভিডিওটা ছেড়ে অন্য ভিডিও দেবো তখন মানুষ আমার ওই ভিডিওটি আর দেখতে ভালো লাগবে না। তাই এমন ভিডিও দিও যেন যেন মানুষের মনে মন লাগে। আর প্রথম থেকে যেরকম ভিডিও দিয়ে আসবে ওই ভিডিও সবসময় দিও, হয়তো একটু চেঞ্জ করো, কিন্তু চেঞ্জটা মানুষের চোখে যেন না পড়ে যে এর মধ্যে কিছু চেঞ্জ আছে, সেই রকম ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করো। আর একটা কথা সবাইকে বলবো, কেউ বেশ বেশি ভেঙে পড়বে না বা কেউ মন খারাপ করবে না যে আমার ভিডিওতে ভিউজ আসছে না কেন, ওর ভিডিওতে অনেক ভিউজ হচ্ছে, ভাইরাল হচ্ছে, আর অনেক অনেক সাবস্ক্রাইব বাড়ছে, আমার ভিডিওতে কেন হচ্ছে না কিছু, এইসব কোনো কিছু নিয়ে চিন্তা করবে না। তুমিও রোজ ভিডিও দিতে থাকো টাইম মতন করে, একদিন না একদিন ঠিক ভাইরাল হবে, একদিন না একদিন ইউটিউবের চোখে পড়বে, দর্শকের চোখে অবশ্যই পড়বে, সেদিন তোমার ভিডিও সবাই দেখবে। একটা জায়গায় সফলতা লাভ করতে হলে বা একটা জায়গায় পৌঁছতে হলে, একটা সাকসেস পেতে হলে আমাদের একমাত্র ধৈর্য রাখতে হবে। ধৈর্য হারালে চলবে না। সব কিছুতে একটা যেরকম ধৈর্য রাখ ধরতে হয়, সেরকম ধৈর্য ধরাটা ছাড়া আমাদের কিছু আর নেই। আর একটা কথা বলবো কি, একমাত্র ভগবানের উপর ভরসা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে যে ও পেরেছে, আমিও একদিন পারবো, ওর মতন আমিও একদিন সাকসেস হতেই পারবো। এই ভরসা রেখে আমাদেরকে কন্টিনিউ কাজ করে যেতে হবে, রোজ ভিডিও ছাড়তে হবে। যদি মনে করছো ভিউজ আসছে না বলে যে আমি ভিডিও ছাড়বো না, ভালো লাগছে না, আমার ভিউজ আসছে না, ভিডিও ছাড়বো না, এই ভুলটা কেউ করো না। আমার নিজেরই ক্ষেত্রে আমি বলছি, আমার প্রথম যখন আমি ইউটিউব চ্যানেল খুলি তখন আমার প্রথম প্রথম ভালোই ভিউজ হয়েছিল, কিন্তু তারপরে তিন চার মাস পরে প্রায় আমার আস্তে আস্তে ভিউজ ডাউন হতে থাকলো, প্লাস আর যত সাবস্ক্রাইবও হয়েছিলো ওই সাবস্ক্রাইবগুলোও আমার কমে যেতে থাকলো। এরকম প্রায় তিন মাস চার মাস হয়ে গে হয়েছিলো, তিন চার মাসে প্রায় ভিউজ কমে গিয়ে প্লাস তিন চারশোটা সাবস্ক্রাইবও উঠে গেছিলো, তুলে নিয়েছিলো। তারপরে আমি তবুও ধৈর্য হারাইনি, মনকে শক্ত করে রেখেছি যে না, আমি নিজেকে শক্ত করে রাখার চেষ্টা করব আর এই চ্যানেলটাকে আমি এগিয়ে নিয়ে যাব। তাই আমি ওই চ্যানেলটাকেই এখনও ধরে রেখেছি। আর মানে এ করিনি যে আমি বাদ দিয়ে দেবো, ভিডিও ছাড়বো না, এই করিনি। ভিউজ আসতো না আসতো না কী আছে, আমি রোজ কন্টিনিউ যেভাবে ভিডিও দিতাম সেইভাবে রোজ ভিডিও আমি দিয়ে যেতাম। দেখো আজকে আমি সেই সাকসেস হয়েছি, সেই সাকসেস হয়ে আমি মনিটাইজেশন অন করেছি। তোমাদেরও তাই বলছি, এই রকম এই দিদিভাইয়ের ওপর ভরসা রেখে দিদিভাইয়ের কথাগুলো মন দিয়ে শুনে ধৈর্য রাখো, ভরসা রাখো, তোমরাও একদিন সাকসেস হবে, সেই সফলতা পাবে। শুধু ভগবানকে ডাকো, তাহলেই হবে। আশা করি ভিডিওটি তোমরা কিছুটা হলেও বুঝতে পারবে আর ভিডিওটিও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে সববারের মতনই বলবো, দিদিভাইয়ের পাশে থাকো, আর দিদিভাইও তোমাদের পাশে আছে। আর একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দাও পরের মিনি ব্লগের জন্য, যাতে তোমাদের লাইক কমেন্ট পেয়ে আবার একটা নতুন ভিডিও বানাতে পারি। আর তোমরা যত লাইক কমেন্ট করবে আমাদের ভিডিও বানাতে তত উৎসাহ জাগে। তাই দিদিভাই যদি কিছু ভুল হয়ে থাকে, যদি কিছু ভুল করে থাকি, আর সবার কাছে ক্ষমা প্রার্থনা, মার্জন ভুল ক্ষমা চাইছি। সবাই প্লিজ ভিডিওটা দেখো, আর তোমরা কেউ অধৈর্য হয়ে পড়বে না, এটাই আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করে থাকি। তোমরা সবাই ভরসা রাখবে যে এই দিদিভাই যখন পেরেছে আমরা কেন পারবো না, আমরাও পারবো। এই ভরসায় তোমরাও এগিয়ে যাও, তোমাদের পাশে আমি সবসময় আছি। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।